Everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নিউ আর একটা ব্লগ নিয়ে। তো আজ ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আজ সকাল থেকে দিনটা মেঘলা আর বৃষ্টি পড়ছে, তো এখনও পড়ছে, গাছপালাগুলো দেখে বুঝতেই পারছো। আজ অনেক দিন পর আমাদের এখানে বৃষ্টি পড়েছে, তো অনেক ভালো লাগছে। তো বৃষ্টি পড়েছে, তো সকাল সকাল আজ খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট রান্না বাড়া হয়েছে। তো ঠান্ডা দেখেই ভাইকে বলেছি মাংস নিয়ে আসবে, তো এই মাংস নিয়ে এসেছে। তো মাংসটা মা বানাচ্ছে আজ। তো আমি একটু সাজগুজ করে নিলাম, কারণ হোলি তো সামনেই, কয়েকটা ফটোশ্যুট করব আর কয়েকটা শর্টস বানাবো। তো মেকআপটাও তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। তারপর আমি শর্টস কয়েকটা তো আপলোড করবোই, তোমরা দেখে নিও। আর ফটোশ্যুটগুলো তোমাদের সাথে শেয়ার করবো, দেখে নিও। তো এই জায়গাটা অনেক সুন্দর লাগছে, ফুলগুলো দেখে, ফুল গাছগুলো দেখে। দেখো আজ বৃষ্টি পড়েছে বলে আরো বেশি ভালো লাগছে।
বসন্ত উৎসবের সিম্পল কুর্তি মেকআপ লুকটা তোমরা দেখতে চাইলে কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না। তোমাদের সাথে আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করছি। তো আমার ফেস ক্লিন আছে, আমি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এসেছি। তো এখন আমি আমি ময়শ্চারাইজার লাগাচ্ছি। ময়শ্চারাইজারটা হলো পন্ডস ক্রিম, তো অনেক ভালো ময়শ্চারাইজার। তারপর নিচ্ছি হলো ফাউন্ডেশন। তো ক্রিমের সাথেই আমি নিচ্ছি, কারণ আমি সিম্পল মেকআপ লুক, একটু গ্লোসি মেকআপ লুক করছি সিম্পলভাবে, তার জন্য আমি ক্রিমের সাথেই ফাউন্ডেশনটা একসাথে লাগাবো। তো দেখো প্রথমে আমি ফিঙ্গার দিয়ে কিন্তু পুরো মুখে ব্লেন্ড করব হালকা হাতে, তারপর আমি বিউটি ব্লেন্ডারটা দিয়ে মুখে সুন্দর করে বসিয়ে নিব।
তোমরা তো দেখোই আমি প্রায় সময় কিন্তু জানলার সামনে বসেই মেকআপ করি। তো আজ দিনটা মেঘলা হয়ে আছে, জানলার সামনে বসে মেকআপ করলে কালো কালো দেখা যাবে আর ভালোও লাগবে না। তাই ভাবলাম স্ট্যান্ড লাইটটা লাগিয়ে নিই, তারপর আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেকআপ করি। কারণ হলো আজ সিম্পল মেকআপ লুক করছি, বেশি সময়ও লাগবে না, আর আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে একটু সুবিধাও হয়। আর জানলার সামনে বসে করলে কি হয় জানো, জিনিসগুলো ভুলে যাই, নিয়ে সবগুলো মানে সব নিয়ে তো বসি, অনেক সময় আবার অনেক কিছু ভুলে যাই, তো আবার নিতে আসতে হয়, আবার অনেক সময় পরে ভেঙে যায়। তো এখানে দাঁড়িয়ে মেকআপটা করলে একটা ভালো, জিনিসগুলো রেখে রেখে তারপর করতে পারি, তখন প্রবলেম হয় না। তো যাই হোক, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মেকআপ করছি, একটু কষ্ট হচ্ছে কিন্তু ভালোও লাগছে, কারণ আয়নাটাও সামনে আর রাখতেও পারছি জিনিসগুলো। তো যাই হোক, দেখো আমি এখন আইশ্যাডো লাগাচ্ছি। আইশ্যাডো একটা আমার স্কিন কালারের সাথে ম্যাচ করছে এমন একটা কালার নিয়েছি। আগে কিন্তু এত খেয়াল করিনি, আজ কালারটা দেখে না ভালো লেগে গেল। ভাবলাম যে kurti makeup look, simple makeup look করছি যদি, তো এই কালারটাই লাগাই, চোখে ভালো লাগবে। তোমরা হয়তো দেখো বুঝতে পারছো না, কারণ হলো কালারটা আমার স্কিন কালারের সাথে ম্যাচ করছে, অতটাও বুঝবে না। এরকম কালার কিন্তু অনেক সময় দেখবে লাগানোর পর ভালো লাগে, চোখগুলো এতটাও কালারফুল হয় না আর দেখতেও ভালো লাগে। তো দেখো এতটা দেখা যাচ্ছে না, কিন্তু বাইরে যখন যাব হয়তো তোমরা বুঝতে পারবে। আর আমি আইলাইনার কাজল এগুলো পরে নিলে তারপরে হয়তো বুঝতে পারবে। কালারটা কিন্তু অনেক সুন্দর, আমার তো ভালো লেগেছে। ফার্স্ট টাইম এই কালারটা আমি লাগিয়েছি কিন্তু। তো এখন আমি আইলাইনার লাগাবো। একটা হ্যাক বলি তোমাদেরকে, তো অনেকের দেখবে অনেকের চোখগুলো একদম ছোট ছোট, তারা একটু আইলাইনারটা উইং আইলাইনার লাগাবে আর কাজল পরবে, দেখবে চোখটা একটু ভালো লাগবে আর একটু বড় বড় চোখ লাগবে। তো আমার চোখটাও কিন্তু একদম ছোট, তো আজ আমি আইলাইনারটা তেমন টানা দিয়ে লাগাইনি, কিন্তু লাগিয়েছি, অনেক সুন্দর করে লাগিয়েছি। দেখো আইলাইনারটা অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি কাজল পরছি। আইলাইনার আর কাজল পরলে চোখগুলো তখন একটু ভরা ভরা লাগে আর একটু বড় বড় লাগে।
এখন আমি আইশ্যাডো সরি আইব্রো প্লেট থেকে একটা হালকা কালার নিয়ে আইব্রোটা একটু শেপ দিয়ে নেব। আর আমি বারবার ক্যামেরাটার দিকে দেখি, কারণ আমি দেখছি ভিডিওটা ঠিকঠাক করে হচ্ছে কি না। অনেক সময় ব্লার হয়ে যায় ভিডিও, অনেক সময় আবার অফ হয়ে যায় নিজে নিজে, তো বুঝতে পারি না। আমার কাজগুলো তো আমি করে যাই, তার জন্য চেক করতে হয় মাঝে মাঝে যে ঠিক মতো চলছে কি না। তো দেখো এখন কিন্তু আমার আইশ্যাডো কালারটা একটু দেখা যাচ্ছে চোখের উপরে, দেখছি তো সামনে এসেছি তার জন্যই কালারটা কিন্তু অনেক সুন্দর কুর্তির সাথে। তো ডে টাইমে লুকে এরকম কালার কিন্তু অনেক মানায়, ভালো লাগে তখন চোখগুলো। তো দেখো আমি আইব্রোটাও শেপ দিয়ে নিয়েছি হালকা করে। একটা টিপ লাগিয়ে নিলাম, টিপটা না লাগালে ভালো লাগে না, তো টিপটা লাগিয়েছি, যেমন কমপ্লিট হয়ে গেছে। তো এখনও দুটো জিনিস বাকি আছে, তো আমি এখন লাগাবো রেড কালারের একটা লিপস্টিক, তারপর কানের দুল বাকি আছে আর মাস্কারা লাগানো বাকি আছে। তো এগুলো জিনিস লাগানোর পর তো তোমাদেরকে একটা হ্যাক বলে দিই, তোমরা তো সবাই হোলি খেলতে যাবে, তো অনেকের কিন্তু হোলির মানে আবিরের রংটা অনেক প্রবলেম হয় স্কিনে, যখন ফেসে লাগায় অনেকের অ্যালার্জি প্রবলেমও থাকে লেগে গেলে স্কিনে। তো তাদেরকেই বলছি, তো তোমরা একটু মেকআপ করে নেবে। মেকআপ বলতে গেলে কি, আমরা যেগুলো প্রোডাক্ট ইউজ করি ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে তারপর ওই প্রোডাক্টগুলো ইউজ করবে, ক্রিম লাগাবে, ফাউন্ডেশন লাগাবে, একটু কম্প্যাক্ট পাউডার লাগাবে, তারপর তোমরা বেরিয়ে যাবে খেলতে। তো তখন তোমাদের যে স্কিনে রংটা লাগবে ফেসে, তখন কিন্তু প্রবলেম এতটা হবে না। কারণ কেন জানো, আমরা তো যেমন ওয়াল পেন্টিং করি না, যেমন ধরো প্লাস্টার, তো প্লাস্টার করার উপরে যদি আমরা একটা কালার লাগাই তো কালারটা কিন্তু হোয়াইটটার উপরে লাগছে, প্লাস্টারের উপরেই লাগছে। তো তেমনই তো তোমাদের ফেসটাও এরকম প্লাস্টার করাই আছে, ধরো ফাউন্ডেশন, কম্প্যাক্ট পাউডার দিয়ে আর ক্রিম দিয়ে, তখন তোমাদের ফেসে যখন আবিরটা লাগবে বা রং লাগবে তখন ওই রংটা তোমাদের স্কিনে একদম লেগে যাবে না। তো হালকা করে প্রথমে ক্লিন করে নেবে ফেসটা, তারপর ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে, তখন দেখবে প্রবলেম হবে না এক ফোঁটাও। তো আমারও কিন্তু প্রবলেম হয়, তো আমিও তেমনই করি, তার জন্যে আর বলছি। তো যাই হোক, মাস্কারাটাও লাগাচ্ছি, মাস্কারাটা লাগালে একটু চোখটি ভরা ভরা লাগবে। কাজল, আইলাইনার, মাস্কারা চোখের জন্য তো বেস্ট। আইশ্যাডো লাগাও না লাগাও, কাজল, আইলাইনার, মাস্কারা এই তিনটে জিনিস থাকলে অনেক ভালো লাগে চোখ দেখতে। তো আমি এখন কানের দুলটাও লাগিয়ে দিব, আর টুকটাক জিনিসগুলো যেগুলো বের করেছি ওগুলো জিনিসও আমি গুছিয়ে রেখে দিতে পারছি, কারণ এখানে সামনে থেকে করছি তো আমি সাথে সাথেই সব করে নিচ্ছি। তো জানলার সামনে বসে করলে বিছানাতে থাকে, শর্টস রিলস এগুলো বানিয়ে তারপর গিয়ে গুছাই। তো আজ আমি সাথে সাথেই গুছিয়ে নিচ্ছি সব কিছু। আর এই কানের দুলটা বের করেছি, এই কানের দুলটা কিন্তু আগে লাগাইনি, তো আজ লাগাচ্ছি। শঙ্কর, শঙ্কর মতো আছে না, শঙ্কর যেগুলো থাকে সাগরে পাওয়া যায় ওরকম এগুলো পুঁথি আছে আর শঙ্করের মতো কি বলে এটাকে জানি না, ওরকম। দেখো তোমরা নিজেই, ভালো লাগে কিন্তু লাগাতে। তো দেখো লাগিয়ে নিয়েছি, মানিয়েছে কিন্তু। আমার মেকআপ লুক কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন ভাবছি চুলটা তো ছেড়ে রাখবো, কিভাবে রাখবো, এক ভাগে রাখবো না দু ভাগে রাখবো, কিরকমভাবে রাখলে ভালো হবে। পরে ভাবলাম চুল খোলা আছে, যদি ফটোশ্যুটের সময় চুলটা আমি স্টাইল করে নিতে পারবো, যেভাবে রাখা রেখে নিতে পারবো। তারপর চলে গেলাম বাইরে। তো বাইরে দিনটা মেঘলা, একটু একটু বৃষ্টিও পড়ছিল। তো স্ট্যান্ডটাও নিয়ে এসেছি। তো ভাই আমার হাতে দিয়ে দিল আবির। তো হোলি বলে কথা, বসন্ত উৎসবের আমি তোমাদের সাথে মেকআপ শেয়ার করছি, একটু আবির না দিয়ে হ্যাপি হোলি না বললে তো চলে না। তারপর আমার ভাই আমাকে অনেকগুলো রিলস, শর্টস, Photoshoot অনেকগুলো তুলে দিয়েছে। তো রিলসগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না এখানে ব্লগে, এমনিতে শর্টসে দিচ্ছি, শর্টসও বানিয়েছি, তো দেখছোই তোমরা। তো ফটোশ্যুটগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো স্টেপগুলো কেমন লাগছে, অনেকগুলো স্টেপ আমি নিজে করেছি, অনেকগুলো আমার ভাই শিখিয়ে দিয়েছে। তো আমার ভাই না থাকলে এগুলো আমি করতে পারতাম না সত্যি, ওই আছে বলে করতে পেরেছি। আমি নিজে আর কটা আর করতাম, দু একটা শর্টস, দু একটা সেলফি এগুলোই তুলতাম। তো তোমাদের সাথে আমি রিলসগুলো তো শেয়ার করবো শর্টসে, এখানে তো আপলোড করতে পারবো না, তোমরা জানোই। তারপর তোমাদের সাথে ফটোশ্যুটগুলি শেয়ার করে দিলাম। আর আমি ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম খাওয়ার জন্য। তো মা মাংস কষা বানিয়েছে, বাটিতে দিয়েছে খাওয়ার জন্য। তো খেয়ে দেখি অনেক টেস্ট হয়েছে, তো খাওয়াটা আর শেয়ার করলাম না। তো আজ আমি ব্লগটা এখানে রাখছি, তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার করো। Bye bye.